একটা দুটো গুলি চললেই সব ঠান্ডা হয়ে যেত। উত্তর 24 পরগনার আমডাঙ্গার সোনাডাঙ্গা উত্তপ্ত হওয়ার ঘটনায় সহিষ্ণুতার অভাবকে দায়ী করার পাশাপাশি পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা ও ঢিলেঢালা মনোভাবকে দায়ী করলেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. উল্লেখ্য, 24 ঘন্টার বেশি সময় ধরে এটি সোশ্যাল নেটওয়ার্ক পোস্টকে ঘিরে সৃষ্টি হওয়া উত্তেজনায় দুই গোষ্ঠীর বিবাদকে ঘিরে এমনই মন্তব্য করলেন বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar. শনিবার আমডাঙ্গা মন্দিরে এসে জাগ্রত মায়ের মন্দিরে প্রণাম সেরে Sukanta Majumdar সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমডাঙ্গা, জঙ্গিপুর সর্বত্র অসহিষ্ণুতার প্রকাশ ঘটছে। জঙ্গিপুর, আমডাঙ্গা বা জম্মু কাশ্মীর সব একাকার হয়ে যাচ্ছে। আমডাঙ্গার মতো ঘটনার ক্ষেত্রে পুলিশকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে, দরকারে গুলি চালাতে হবে, আর তাতেই মস্তানি বিপ্লব সব বন্ধ হয়ে যাবে। রাজ্য পুলিশের একাধিক গুলি চালানোর ঘটনাকে নিয়ে আগে সরব হয়েছিল বিজেপি। এবার পুলিশকে গুলি চালানোর নিদান দিলেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar.
এই ধরনের পুলিশরা, এই বিধায়করাই উস্কানি দিয়ে যত গণ্ডগোলের ঝামেলার সৃষ্টি করে। এবং এটা মাথায় রাখতে হবে, সহিষ্ণুতা ভারতবর্ষের সংস্কৃতির অঙ্গ। সহিষ্ণুতা না থাকলে পরে ভারতবর্ষ টিকবে না। সেই জন্য কেউ কিছু বললো, কেউ কিছু, সেটা নিয়ে লাফালাফি করার কোনো কারণ নেই। আমি আজকে যেমন উদাহরণস্বরূপ বলেছি, এক সময় এই বাংলাতেই বসে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় তিনি কবিতা লিখেছিলেন, তিনি এখন স্বর্গত হয়েছেন। তিনি তো রামচন্দ্রকে ক্রিটিসিজম করে রামচন্দ্র তাদের চরিত্র নিয়ে অনেক কিছু লিখেছিলেন, মা সরস্বতী নিয়ে অনেক কিছু লিখেছিলেন। কই হিন্দুরা তো তার বাড়িঘর ভাঙতে যায়নি বা রাস্তাঘাটে নেমে বোম ফাটায়নি, আগুন জ্বালায়নি। সহিষ্ণু তো, সহিষ্ণু বলেই 5000 বছরের বেশি সময় ধরে হিন্দু ধর্ম সংস্কৃতি টিকে আছে। সেজন্য সহিষ্ণুতা হচ্ছে ধর্মের অবশ্যই integral part of the religion. যদি কোনো ধর্মকে হাজার হাজার বছর টিকে থাকতে হয় তাকে সহিষ্ণু হতে হবে। একদম জঙ্গিপুরের যে মানসিকতা, সেই মানসিকতাই এখানে একই মানসিকতা আছে, সেই মানসিকতাই জম্মু কাশ্মীরে। জঙ্গিপুর, জম্মু কাশ্মীর এবং আমডাঙ্গা সব একাকার হয়ে যাচ্ছে। এবং পুলিশকে আরও স্ট্রিক্ট অ্যাকশান নিতে হতো। এক দুটো গুলি চলতো, দেখতেন সব ঠান্ডা হয়ে যেত, সব মস্তানি বিপ্লব সব বন্ধ হয়ে যেত।